হুসাইন কলিজার মধ্যে আজগরের লাশটাকে লইয়া দৌড়াইয়া গোড়া দিয়া গেলেন তাঁবুর মধ্যে।
হুসাইন কলিজার মধ্যে আজগরের লাশটাকে লইয়া দৌড়াইয়া গোড়া দিয়া গেলেন তাঁবুর মধ্যে।
মা উম্মে হানি একটু লক্ষ্য করেন, ও বাবা মা সাহারা বানু হুসাইনের বিবি দৌড়াইয়া আসছে।
মা উম্মে হানি একটু লক্ষ্য করেন, ও বাবা মা সাহারা বানু হুসাইনের বিবি দৌড়াইয়া আসছে।
হুসাইন মুখের মধ্যে হাত দিয়া কয়, বিবি গো, একটা ফোঁটা চিল্লাই বানা, কাঁদবা না, হাউমাউ করবা না, আমার নিজের চোখে আমি দেখতেছি আমার নানা আমার সন্তান রে হাউজে কাউসারের পানি পান করাচ্ছে।
হুসাইন বুকের মধ্যে হাত দিয়া কয়, বিবি গো, একটা ফোঁটা চিল্লাই বানা, কাঁদবা না, হাউমাউ করবা না, আমার নিজের চোখে আমি দেখতেছি আমার নানা আমার সন্তান রে কাউসারের পানি পান করাচ্ছে।
জয়নব বোন দৌড়ায় আসছে, আয়েশা ভাইয়া কি করলা কি করলা, তোমার এই আমার এই বাগিনাটারে কে শহীদ করে দিল?
জয়নব দৌড়ায় আসছে, আয়েশা ভাইয়া কি করলা কি করলা, তোমার এই আমার এই বাগিনাটারে কে শহীদ করে দিল?
ভাইয়া আজগরের অপরাধটা কি ছিল ভাইয়া?
ভাইয়া আজগরের অপরাধটা কি ছিল ভাইয়া?
ভাইয়া রে ও ভাইয়া, আজগরের কি হইছে, গলা কেন কাটা দেখা যায়?
ভাইয়া রে ও ভাইয়া, আজগরের কি হইছে, গলা কাটা দেখা যায়।
ইরে লক্ষ্য করেন, হুসাইন কয় আর দেরি নাই, বালু খনন কইরা বাবা আজগরে দাফন কইরা মা জয়নবের হাত ধইরা কয়, জয়নব ও আমার বোন, আমি তোরে বলি আমার আব্বা জানের জুলফিকার তলোয়ারটা আমার হাতে দিয়া দে।
ইরে লক্ষ্য করেন, হুসাইন খনন কইরা বাবা আজগরে দাফন কইরা মা জয়নবের হাত ধইরা কয়, জয়নব ও আমার বোন, আমি তোরে বলি আমার আব্বা জানের জুলফিকার তলোয়ার আমার হাতে দিয়া দে।
জয়নব রে, নানা জানের পাগড়ি মুবারকটা মাথায় লাগাইয়া দে।
জয়নব রে, নানা জানের পাগড়ি মোবারকটা মাথায় লাগায়া দে।
ও জয়নব, তাড়াতাড়ি আমার নানা যিনি উহুদের ময়দানে শহীদ হয়েছে আমির হামজার লোহার পোশাকটা আমার গায়ে পরাইয়া দে।
যিনি উহুদের ময়দানে শহীদ হয়েছে আমির হামজা, লোহার পোশাকটা আমার গায়ে পরাইয়া দে।
জয়নবের হাতে ধরে কয়, জয়নব বিদায় আমার দে, আমি চলে যাইমু, আর টিকা যাইব না।
জয়নবের হাতে ধরে কয়, জয়নব বিদায় আমার দে, আমি চলে যাইমু, আর টিকা যাইব না।
জয়নব কয়, ভাইয়া আমরারে কার হাওলা করে দিয়া যাইবা, কার কাছে আপনারে রাইখা যাইবা?
জয়নব ভাইয়া আপনারে কার হাওলা করে দিয়া যাইবা, কার কাছে আপনারা রাইখা যাইবা?
আল্লাহু আকবার বলেন। জয়নব এই কথা বলতে দেরি, ইমাম হুসাইন উপরে দিকে তাকায়া কয়, আল্লাহর হাওলা করলাম, আল্লাহ আছে, আল্লাহ তোরারে দেখবো।
এই কথা বলতে দেরি, ইমাম হুসাইন উপরে দিকে তাকায় কয়, আল্লাহর হাওলা করলাম, আল্লাহ আছে, আল্লাহ তোরা দেখবো, তবে বোন আমি হুসাইন এই মুহূর্তে তোর দুইটা ওসিয়ত করে যাই।
তবে বোন, আমি হুসাইন এই মুহূর্তে তোর দুইটা ওসিয়ত করে যাই। এক নম্বর ওসিয়ত হইল, তুমি আমি ইন্তেকালের পরে আমার লাশটাকে দেখা চিল্লাইয়া হাউমাউ করে কাঁদবা না, চুল ছিড়বা না, কাপড় ছিড়বা না, বুকে থাপড়াইবা না।
এক নম্বর ওসিয়ত হইল, তুমি আমি ইন্তেকালের পরে আমার লাশটাকে দেখা চিল্লাইয়া হাউমাউ করে কাঁদবা না, চুল ছিড়বা না, কাপড় ছিড়বা না, বুকে থাপড়াইবা না।
আর হলো আমার এই হত্যার শহীদের জন্য বাংলাদেশ নয়, আমেরিকা নয়, ফ্রান্স নয়, ইরাক নয়, কোন রাষ্ট্রের প্রধানের কাছে যাইও না,
আর হলো আমার এই হত্যার শহীদের জন্য বাংলাদেশ নয়, আমেরিকা নয়, ফ্রান্স নয়, ইরাক নয়, কোন রাষ্ট্রের প্রধানের কাছে যাইও না,
আমার বিচার দাখিল কারো কাছে কইরো না, কারণ আমার বিচারের দরকার নাই।
আমার বিচার দাখিল কারো কাছে কইরো না, কারণ আমার বিচারের দরকার নাই।
একবার বিচার হবে, ওইটা হলো হাসরের ময়দান।
একবার বিচার হবে, ওইটা হলো হাসরের।
যদি কখনো নানার কাছে যাইতে পারো, ওই তিন দিনের নালিশগুলার কথা বইল।
যদি কখনো নানার কাছে যাইতে পারো, ওই তিন দিনের নালিশগুলার কথা কইল।
হাদিস শরীফে আসছে বাবা জয়নাল আবদিন অসুস্থ ছিল, জয়নবের কাছে কইয়া চলে গেলেন সোজা মা উম্মে কুলসুমের
হাদিস শরীফে আছে বাবা জয়নাল আবেদিন অসুস্থ ছিল, জয়নবের কাছে কইয়া চলে গেলেন সোজা মা উম্মে কুলসুমের
হুজরার মধ্যে। হুজরা মানে কি তাবুর মধ্যে।
হুজরা মানে কি তাবুর মধ্যে, তাবুর মধ্যে যায় দেখে জয়নাল আবেদিন উরাতের মধ্যে মাথা লাগায় অসুস্থ অবস্থা, উঠতে পারে না।
তাবুর মধ্যে যায়া দেখে জয়নাল আবদিন উরাতের মধ্যে মাথা লাগায় অসুস্থ অবস্থায় উঠতে পারে না। হোসাইন যাওয়ার কারণে এইভাবে লাঠির মধ্যে বদ দিয়ে দাঁড়াইয়া গেছে।
হোসাইন যাওয়ার কারণে এইভাবে লাঠির মধ্যে বদ দিয়ে দাঁড়াইয়া গেছে।
দাঁড়াইয়া আব্বার জড়ায় কয়, আব্বা আমার নিজ চোখে আমি দেখতেছি এই কারবালার প্রান্তরে আলী আকবর শায়িত আছে, ঘুমায়া রইছে।
দাঁড়াইয়া আব্বার জড়ায় কয়, আব্বা আলী আকবর শায়িত আছে, ঘুমায়া রইছে।
আমার নিজের চোখে আমি দেখতেছি আলী আজগর আলী আকবর শায়িত আছে, আবদার সালামদার শায়িত আছে।
আমার নিজের চোখে আমি দেখতেছি আলী আকবর আলী আকবর শায়িত আছে, আপনার সালামদার শায়িত আছে।
আপনি আমারে হুকুম করেন, আমিও তাদের সাথে শরীক হইয়া নানার উম্মতের জন্য জীবনটা কোরবান কইরা দিবা।
আপনি আমারে হুকুম করেন, আমিও তাদের সাথে শরীক হইয়া নানার উম্মতের জন্য জীবনটা কোরবান কইরা দিব।
বাবা জয়নাল আবদিন বুকের সাথে হুসেন জড়াইয়া কপালে চুমা গালে চুমা দিয়া কয়, আব্বু কি কথা আমার তুমি শোনাইলা?
বুকের সাথে হুসেন জড়াইয়া কপালে চুমা গালে চুমা দিয়া কয়, আব্বু কি কথা আমার তুমি শোনাইলা, তুমি যদি চইলা যাও আমার এই বংশের মধ্যে কে প্রদীপ জ্বালাইব,
তুমি যদি চইলা যাও আমার এই বংশের মধ্যে কে প্রদীপ জ্বালাইব, কে প্রদীপ ধরে রাখবে?
কে প্রদীপ ধরে রাখবে?
তোমারে দিয়া কিয়ামত পর্যন্ত আওলাদ রাসূল থাকবে পৃথিবীর মধ্যে, খবরদার তুমি যাওয়া লাগবে না।
তোমার দিয়ে কিয়ামত পর্যন্ত আওলাদ রাসূল থাকবে পৃথিবীর মধ্যে, খবরদার তুমি যাওয়া লাগবে না।
জয়নাল আবদিনের হাদিস শরীফে আসছে, জীবনে জয়নাল আবদিনের চেহারা হাসি দেখা যায় নাই, কখনো তিনি হাসে নাই।
জয়নাল আবদিনের হাদিস শরীফে আছে, জীবনে জয়নাল আবদিনের চেহারা হাসি দেখা যায় নাই, কখনো তিনি হাসে নাই।
কেন হাসে নাই?
কেন হাসে নাই?
জয়নাল রে, যদি কখনো নানার কাছে যাও, মদিনা শরীফ গেলে খবরদার আমি তোর আব্বা জান ওসিয়ত করলাম, কারো ঘরে আগে যাইবা না, কারো বাড়িতে উঠবা না, সরাসরি আমার নানার কদমে যাইবা।
জয়নাল রে, যদি কখনো নানার কাছে যাও, মদিনা শরীফ গেলে খবরদার আমি তোর আব্বা জান ওসিয়ত করলাম, কারো ঘরে আগে যাইবা না, কারো বাড়িতে উঠবা না, সরাসরি আমার নানার কদমে যাইবা।
কারো কাছে নালিশ দিলে নালিশ পাইতা না, বিচার পাইতা না।
কারো কাছে নালিশ দিলে নালিশ পাইতা না, বিচার পাইতা না।
আমার নানা জানের কদমে যাইয়া এই তিন দিনের কষ্টগুলার কথা বইলা দিও।
আমার নানা জানের কদমে যাইয়া এই তিন দিনের কষ্টগুলার কথা বইলা দিও।
আব্দুল্লাহ ইবনে মালিক শ্রেষ্ঠ মুফতি তিনি ছিলেন।
আব্দুল্লাহ ইবনে মালিক শ্রেষ্ঠ মুফতি তিনি ছিলেন, তিনি খানে কাবার সাথে ডান্ডা দিয়া চক্ষু বন্ধ করে দেখতেছে আমার কামলিওয়ালা নবীর দাড়ি মুবারকে দেখা
তিনি খানা কাবার সাথে ডাল্লা দিয়া চক্ষু বন্ধ করে দেখতেছে, আমার কামলিওয়ালা নবীর দাড়ি মুবারকে বালু দেখা যায়, শরীর গুলার মধ্যে রক্ত লাগালো, হাতের মধ্যে রক্ত টপটপাইয়া পড়ে রে।
শরীর গুলার মধ্যে রক্ত লাগালো, হাতের মধ্যে রক্ত টপটপায়া পড়ে রে।
নবীজি মক্কার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া আসতেছে।
নবীজি মক্কার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া আসতেছে।
আব্দুল্লাহ ইবনে মালিক দৌড়াইয়া কয়, নবী গো, জীবনে আপনার চোখে পানি দেখি নাই, দাড়ি মুবারকে বালু দেখি নাই, শরীরে কাদা কাদা রক্ত মাখা বালু আমি দেখি নাই, আপনার এই অবস্থা কেন দেখা যায়?
আব্দুল্লাহ ইবনে মালিক দৌড়াইয়া কয়, নবী গো, জীবনে আপনার চোখে পানি দেখি নাই, দাড়ি মুবারকে বালু দেখি নাই, শরীরে কাদা কাদা রক্ত মাখা বালু আমি দেখি নাই, আপনার এই অবস্থা কেন দেখা যায়?
আমার নবী কেঁদে কেঁদে কয়, আব্দুল্লাহ ইবনে মালিক রে, মক্কাবাসীরে জানাইয়াছে আমার হুসাইন আর দুনিয়াতে না।
আমার নবী কেঁদে কেঁদে কয়, আব্দুল্লাহ ইবনে মালিক রে, মক্কাবাসীর জানাইয়াছে আমার হুসাইন আর দুনিয়াতে।
দুষ্ট জাহেল কি করছে জানেননি?
দুষ্ট জাহিল কি করছে জানেননি?
তখন হুসাইন চাইছিল ওখানে যুদ্ধ করার জন্য।
তখন হুসাইন চাইছিল ওখানে যুদ্ধ করার জন্য।
হযরত আবু হুরায়রা হুসাইনের হাত ধরে কয়, খবরদার, আপনার নানা কইছে মদিনা নিরাপদের জায়গা, মদিনা কোনো যুদ্ধ চলবে না, আপনি এখানে যুদ্ধ করেন না।
হযরত আবু হুরায়রা হুসাইনের হাত ধরে কয়, খবরদার, আপনার নানা কইছে মদিনা নিরাপদের জায়গা, মদিনা কোনো যুদ্ধ চলবে না, আপনি এখানে যুদ্ধ করেন না।
কয় না, আমার বাইয়াকে নানার পাশে শোয়াইমু।
কয় না, আমার ভাইয়াকে নানার পাশে শোয়াইমু, তারা শোয়াইতে দেয় নাই।
তারা শোয়াইতে দেয় নাই। ও বাবা লক্ষ্য করেন, একটু মনোযোগ।
ও বাবা লক্ষ্য করেন, একটু মনোযোগ।
কেন কথাটা বললাম?
কেন কথাটা বললাম?
হুসাইন ওই রাত্রে ওনারা দাফন কইরা জান্নাতুল মুআল্লার মধ্যে দাফন কইরা, বাকির মধ্যে দাফন কইরা মক্কার দিকে যখন আসলেন, প্রতিমধ্যে আব্দুল ইবনে আব্বাসের সাথে দেখা হইছে।
হুসাইন ওই রাত্রে ওনারা দাফন কইরা জান্নাতুল মুআল্লার মধ্যে দাফন কইরা বাকির মধ্যে দাফন কইরা মক্কার দিকে যখন আসলেন, প্রতিমধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাসের সাথে দেখা হইছে।
আব্দুল ইবনে আব্বাস আপনার ভাই হুসাইনকে ছাড়ায় নাই, আলীকে ছাড়ায় নাই, আপনি মদিনায় ফিরে যান, কুফায় যাওয়ার দরকার নাই, ওখানে কুফাবাসী তারা বালা না, তারা আপনার আব্বার সাথে বেইমানি করছে, আপনার সাথে করতে দেরি না।
আব্দুল্লাহ ইবনে আব্বাস আপনার ভাই হুসাইনকে ছাড়ে নাই, আলীকে ছাড়ে নাই, আপনি মদিনায় ফিরে যান, কুফায় যাওয়ার দরকার নাই, ওখানে কুফাবাসী তারা বালা না, তারা আপনার আব্বার সাথে বেঈমানি করছে, আপনার সাথে করতে দেরি না।
হুসাইন কো হবে না, নানা আমারে বইলা দিছে আমি আসতে হবে, উম্মতরে রক্ষা করতে হইলে, উম্মতরে নাজাত করতে হইলে আমি হুসাইনের রক্ত কারবালায় দিয়ে আসতে হইবা।
হুসাইন তো হবে না, নানা আমারে বলে দিছে আমি আসতে হবে, উম্মতরে রক্ষা করতে হইলে, উম্মতরে নাজাত করতে হইলে আমি হুসাইনের রক্ত কারবালায় দিয়ে আসতে হইব।
ওই ইমাম হুসাইন যদি আমাদের জন্য রক্ত দিতে পারে, আমরা কি দিলাম, আমরা কি দিলাম হুসাইনের প্রেমে?
ওই ইমাম হুসাইন যদি আমাদের জন্য রক্ত দিতে পারে, আমরা কি দিলাম, আমরা কি দিলাম?
আমরা বলেন তো, হুসাইনের প্রেমে আমরা নবীর মহাব্বতে আজকের এই মাহফিল যেহেতু হয়েছে, আমরা হুসাইনকে চাই কি চাই না?
হুসাইনের প্রেমে আমরা বলেন তো, হুসাইনের প্রেমে আমরা নবীর মহাব্বতে আজকের এই মাহফিল যেহেতু হয়েছে, আমরা হুসাইনকে চাই কি চাই না?
নবীকে চাই কি চাই না?
নবীকে চাই কি চাই না?
হুসাইন যদি নানার কদমে পইরা কইতে পারে, নানা ভাই বিদায় দেন, বিদায় দেন, আমি জানি আপনি দেখেন, আমি আপনারা দেখি, নানা ভাই উম্মতের জন্য বিদায় দেন।
হুসাইন যদি নানার কদমে পইরা কইতে পারে, নানা ভাই বিদায় দেন, বিদায় দেন, আমি জানি আপনি দেখেন, আমি আপনার দেখি, নানা ভাই উম্মতের জন্য বিদায় দেন।
হুসাইন এটা গজলের মধ্যে আমরা যে বলি, ওরে আখেরি সালাম লঙ্গ ওহে নানা জান, আপনারই হোসেন যাই গো কারবালার ময়দান।
হুসাইন এটা গজলের মধ্যে আমরা যে বলি, ওরে আখেরি সালাম ওহে নানা আপনারি হোসেন যাই গো কারবালার ময়দান,
ওরে কারবালার ময়দান গেলে আমার গলা কাটাইবে,
ওরে কারবালার ময়দান আমার গলা কাটাইবে,
ওরে আমার গলা কাটাইবে কত বেঈমান শয়তান।
ওরে আমার গলা কাটাইবে কত বেঈমান শয়তান, আখেরি সালাম
আখেরি সালাম লঙ্গো ওহে নানা জান।
লঙ্গো ওহে নানা
একসাথে কল আল্লাহু আকবার, আম্মা জান ফাতেমা কয়, আল্লাহ আঙ্গুলটা যদি নামাইতে হয় বেলা হিসাবে কোনো হিসাব নাই।
একসাথে আল্লাহু আকবার। আঙ্গুলটা যদি নামাইতে হয় বেলা হিসাবে কোনো হিসাব নাই।
যারা এই নানার উম্মত সরিষা পরিমাণ ঈমান নিয়া হুসাইনের ভালোবাসা যদি আজকে নিয়া হাসরের কঠিন ময়দানে নাফসি আল্লাহ বলে যেই ব্যক্তি কাঁদবে তার কপালে দেখা যাইব হুসাইনের মহব্বত কতটুকু।
যারা এই নানার উম্মত সরিষা পরিমাণ ঈমান নিয়া হুসাইনের ভালোবাসা যদি আজকে নিয়া হাসরের কঠিন ময়দানে নাফসি আল্লাহ বলে যেই ব্যক্তি কাঁদবে তার কপালে দেখা যাইব হুসাইনের মহব্বত কতটুকু।
তার যতক্ষণ জান্নাতে না দিবা আমি খাতুনে জান্নাত ফাতেমা আঙ্গুলটা নামাইতাম না।
তার যতক্ষণ জান্নাতে না দিবা আমি খাতুনে জান্নাত ফাতেমা আঙ্গুলটা নামাইতাম না।
আল্লাহু আকবার বলেন। ওই ফাতেমা জিনার কথা বললাম, আম্মা জানে না, শুনবেন।
জিনার কথা বললাম, আম্মা জানেনা শুনবেন।
ইমাম হুসাইনের ভালোবাসা নিয়া কঠিন হাসরের কথা চিন্তা কইরা, কবর ঘরের কথা চিন্তা কইরা দুনিয়ার ঘর বাড়ি সব থাইকা যাইব, লেকিন আপনি থাকতে পারবেন না, থাকা জায়গা আসেনি।
ইমাম হুসাইনের ভালোবাসা নিয়া কঠিন হাসরের কথা চিন্তা কইরা, কবর ঘরের কথা চিন্তা কইরা দুনিয়ার ঘর বাড়ি সব থাইকা যাইব, লেকিন আপনি থাকতে পারবেন না, থাকা জায়গা আসেনি।
আমার কথা কন না কা? ওরে পৃথিবী যেমনে আছে তেমনি পড়ে রবে,
আমার কথা কন না। ওরে পৃথিবী যেমনে আছে তেমনি পড়ে রবে,
সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।
যেই জায়গায় যাইবেন ওই জায়গার চিন্তা করেন হোসাইনের ভালোবাসা নিয়ে।
যেই জায়গায় যাইবেন ওই জায়গার চিন্তা করেন হোসাইনের ভালোবাসা নিয়ে।
একজন লোক আমি আপনাদের কাছে চাইমু, বেশি দরকার নাই যে হুজুর জালালী হুজুরের স্মরণে হোসাইনের প্রেমে পইরা আর রাখতে পারলাম না, আমার পকেটে পাঁচশো টাকা আছে, আমি পাঁচশো টাকা শরিক হইলাম, অথবা এক হাজার টাকা আছে এক হাজার টাকা শরিক হইলাম, অথবা দুইশো টাকা আছে দুইশো টাকা শরিক হইলাম।
একজন লোক আমি আপনাদের কাছে চাইব, বেশি দরকার নাই যে হুজুর জালালী হুজুরের স্মরণে হোসাইনের প্রেমে কইরা আর রাখতে পারলাম না, আমার পকেটে পাঁচশো টাকা আছে, আমি পাঁচশো টাকা শরিক হইলাম, অথবা এক হাজার টাকা আছে এক হাজার টাকা শরিক হইলাম, অথবা দুইশো টাকা আছে দুইশো টাকা শরিক হইলাম।
এরকম একজন লোক যার কাছে যা আছে একটু নগদে একজন লোক সর্বপ্রথম হাত তোলা দিবেন।
এরকম একজন লোক যার কাছে যা আছে একটু নগদে একজন লোক সর্বপ্রথম হাত তোলা দিবেন।
আসেননি এরকম প্রেমিক বাবা?
আসেননি এরকম প্রেমিক বাবা, একশো হোক দুইশো হোক পাঁচশো তৌফিক অনুসারে একটা লোক।
একশো হক, দুইশো হক, পাঁচশো হক, তৌফিক অনুসারে একটা লোক।